চোখ রাখছি এই মুহূর্তের অন্যতম বড় খবরে, bharat ratna পাচ্ছেন Lal Krishna Advani. সামনেই লোকসভা ভোট, আর ভোটের মুখেই বড় ঘোষণা কেন্দ্রের। আরো একবার জানিয়ে রাখি, bharat ratna পাচ্ছেন Lal Krishna Advani. লোকসভা ভোটের আগে বড় ঘোষণা কেন্দ্রের এবং টুইট করে এক্স মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। bharat ratna পাচ্ছেন Lal Krishna Advani. লোকসভা ভোটের আগে বড় সিদ্ধান্ত, বড় ঘোষণা কেন্দ্রের এবং এই গোটা বিষয়টা তার এক্স মাধ্যমে, সমাজ মাধ্যমে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে। কথা বলবো জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী জ্যোতির্ময়। ভোটের আগে নরেন্দ্র নরেন্দ্র মোদী নিজে ঘোষণা করছেন যে লালকৃষ্ণ আডবাণীকে bharat ratna দেওয়া হচ্ছে, এটা এই মুহূর্তে কত বড় মাস্টার স্ট্রোক?
দেখো, অবশ্যই ভারতীয় রাজনীতিতে Lal Krishna Advani এই মুহূর্তে সব থেকে বর্ষিয়ান নেতা এবং বিজেপি যে রাজনৈতিক ন্যারেটিভে বিশ্বাস করে সেই ন্যারেটিভের ক্ষেত্রে কার্যত পুরোধা পুরুষ বলা যেতে পারে Lal Krishna Advani.
হুম
কারণ দীর্ঘদিন ধরে অটল বিহারী বাজপেয়ী তিনি প্রশাসনিক তার দক্ষতা যেমন প্রমাণ করেছেন, অপর দিক থেকে রাজনৈতিকভাবে সংগঠক হিসেবে এবং বিশেষত রাম মন্দির বা অযোধ্যার যে আন্দোলন, বাবরি মসজিদ ধ্বংস থেকে শুরু করে পরবর্তী যে প্রত্যেকটা পদক্ষেপ, সেক্ষেত্রে অযোধ্যা এবং তার পরবর্তী ক্ষেত্রে বিজেপিকে তৈরি করা যাবতীয় কাজটাই কিন্তু লালকৃষ্ণ আডবাণীর অবদান অনস্বীকার্য। এবং আজকে যে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘোষণা করলেন, এই ঘোষণার মাধ্যমে আরো কয়েকটি দিককে তিনি সুনিশ্চিত করলেন। গত দশ বছর ধরে বিজেপির বাইরে এমনকি বিজেপির অন্দরে যে চাপা সমালোচনা বরাবর চলে তা হচ্ছে একটা সময় অটল বিহারী বাজপেয়ী তিনি এই মোদীর সম্পর্কে কিছুটা তার উষ্মা ছিল গুজরাট দাঙ্গার পর, কিন্তু সেই সময় তার পাশে দাঁড়িয়েছিলেন Lal Krishna Advani. কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন দু হাজার চোদ্দতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হন, তখন ধীরে ধীরে বিজেপির অভ্যন্তরে যাবতীয় ক্ষমতা থেকে লালকৃষ্ণ আডবাণীকে আডবাণী তিনি সরে যান এবং তাকে বিজেপির মার্গদর্শক মণ্ডলীতে নিয়ে আসা হয়। অর্থাৎ এক্ষেত্রে একটা অভিযোগ বরাবরই ছিল যে যারা বর্ষিয়ান নেতা তারা সঠিকভাবে সম্মান পাচ্ছেন না। এমনকি যখন রাম মন্দির উদ্বোধন হচ্ছে সেই সময় বারবার ধরে যে চাপা অভিযোগ বিভিন্ন মহল থেকে উঠে আসছিল তা হচ্ছে যে Lal Krishna Advani তিনি এই রাম মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে অর্থাৎ দীর্ঘদিনের যে আন্দোলন তার যাবতীয় রাজনৈতিক ভিত একেবারে মাঠে ময়দানে নেমে তিনি করেছেন, কিন্তু আজ যখন রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সেই Lal Krishna Advani তার কোথাও তার জায়গা নেই এবং সেক্ষেত্রে মোদী যাবতীয় ফোকাসে রয়েছে।
হুম
এই যাবতীয় সমালোচনাকে একটা সিদ্ধান্তে কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উড়িয়ে দিলেন। দেশের সর্বোচ্চ যে স্বীকৃতি, সর্বোচ্চ যে সরকারি স্বীকৃতি তা হচ্ছে bharat ratna, এবং সেই bharat ratna এবারে পেতে চলেছেন Lal Krishna Advani, যা স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে ঘোষণা করলেন।
বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপির নেতা তথাগত রায়। তথাগত বাবু, টিভি নাইন বাংলায় স্বাগত জানাই। bharat ratna পাচ্ছেন Lal Krishna Advani, ভোটের আগে এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় নরেন্দ্র মোদী নিজে জানালেন, আপনি কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
এর মধ্যে ভোটের আগে বা পরের কোনো তাৎপর্য নেই। লালকৃষ্ণ আডবাণী সারা ভারতের এক অবিসংবাদিত নেতা, একজন শ্রদ্ধেয় নেতা। তাকে যে এই রত্ন, ভারতরত্ন দেয়া হচ্ছে এবং সেটা যে প্রধানমন্ত্রী নিজে জানাচ্ছেন, এটা তার প্রতি শ্রদ্ধারই প্রকাশ। তিনি রাম মন্দির আন্দোলন শুরু করার ব্যাপারে যে রাম রথ পরিচালনা করে দেশের সম্পূর্ণ চিন্তা ভাবনা বদলে দিয়েছিলেন। আগেকার যে ভণ্ড সেকুলারবাদ চলত সেটার থেকে দেশের একদম চিন্তা ভাবনা অন্য দিকে ঘুরিয়ে দিয়েছিলেন। সেটার জন্য এটা একটা যোগ্য সম্মান প্রাপ্তি।
আচ্ছা বেশ, ধন্যবাদ আপনাকে আপনার রিয়াকশনের জন্য। কথা বললাম তথাগত রায়, বিজেপির নেতা, তার সাথে তিনি যেটা বললেন, লালকৃষ্ণ আডবাণী প্রাজ্ঞ রাজনীতিবিদ, বর্ষিয়ান রাজনীতিবিদ এবং রাম মন্দির থেকে রাম মন্দির কথাটা যখন থেকে সমানভাবে গুরুত্ব পায় সেই সময় থেকে লালকৃষ্ণ আডবাণীর নাম ওতপ্রোতভাবে জড়িত। অতএব এই সময় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী তার নিজের ঘোষণা করা যে লালকৃষ্ণ আডবাণীকে ভারতরত্ন দেওয়া হচ্ছে, এটা নিঃসন্দেহে তার প্রতি শ্রদ্ধা জানানো। কথা বললাম আমাদের প্রতিনিধি জ্যোতির্ময়ের সঙ্গেও এবং ডেফিনেটলি ভারতরত্ন লালকৃষ্ণ আডবাণী পাচ্ছেন এবং ভোটের আগে কেন্দ্রের তরফ থেকে ঘোষণা করা হলো, যেটা প্রধানমন্ত্রী নিজে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন, এটা পরে ডেফিনেটলি এটা একটা মাস্টার স্ট্রোক তো বটেই, কারণ একটা সময় বিভিন্ন রাজনৈতিক মহলে কথা উঠেছিল যে প্রাজ্ঞ রাজনীতিবিদরা যারা রয়েছেন বিজেপির, তাদের কোথাও যেন একটু পেছনের সারিতে ফেলে দেওয়া হয়েছে, অভিযোগ উঠেছিল কোথাও, সেই অভিযোগ একেবারে সমূলে উৎপাটিত হয়ে গেল এই ঘোষণার মাধ্যমে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। প্রদীপবাবু, টিভি নাইন বাংলায় স্বাগত জানাই। লালকৃষ্ণ আডবাণীকে এবারে ভারতরত্ন দিচ্ছে কেন্দ্র, আর সেই গোটা খবরটি সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রী নিজে জানিয়েছেন। ভোটের আগে, লোকসভা ভোটের আগে এই গোটা বিষয়টা সামনে এলো, কিভাবে দেখছেন, কি ব্যাখ্যা আপনার?
হ্যাঁ, উনি উনি ভারতের প্রধানমন্ত্রী তো অত্যন্ত বুদ্ধিমান মানুষ।
হুম
উনি ওনার যে যে লুফল্ট, যেটা খুব ভারতবর্ষের মানুষ, বিশেষ করে বিজেপির জনতা ভালোভাবে নেয়নি, তাচ্ছিল্য করা আদবানিকে, সেটাকে রিপেয়ার করবার জন্য প্রাণপণ চেষ্টা করেছেন, এই আর কি।
কথা বললাম প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে, কংগ্রেস নেতা, তিনি প্রতিক্রিয়া দিলেন সোশ্যাল মিডিয়াতে। আজকে প্রধানমন্ত্রী তিনি নিজে জানিয়েছেন যে ভারতরত্ন পাচ্ছেন লালকৃষ্ণ আডবাণী। ভোটের মুখে বড় ঘোষণা কেন্দ্রে, সোশ্যাল মিডিয়ায় জানালেন প্রধানমন্ত্রী।
Lal Krishna Advani বর্ষিয়ান রাজনীতিবিদ তো বটেই, পাশাপাশি বিজেপির অন্যতম পুরোধা ব্যক্তিত্বের মধ্যে লালকৃষ্ণ আডবাণী নাম প্রথম সারিতে আসে। রাম মন্দির নিয়ে আলোচনায় যখনই কোনো বিষয়ে সামনে এসছে লালকৃষ্ণ আডবাণী তার ভূমিকা অনস্বীকার্য। এবং আজকে যখন নতুনভাবে রাম মন্দির প্রতিষ্ঠা হলো, তারপর লালকৃষ্ণ আডবাণীকে এবারে ভারতরত্ন দেওয়ার সিদ্ধান্ত নিল কেন্দ্র এবং যে বিষয়টা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে, ডেফিনেটলি বিরোধীরা এই বিষয়টার মধ্যে একটা অন্যরকম ন্যারেটিভ খুঁজে পাচ্ছেন এবং মনে করছেন ভোটের আগে নিজের ভাবমূর্তি একেবারে স্পষ্ট করে দিতে এই বিষয়টা আরও সুন্দর করে প্রেজেন্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যে কারণে কেন্দ্রের তরফ থেকে এই সিদ্ধান্ত ভারতরত্ন দেওয়া হচ্ছে লালকৃষ্ণ আডবাণীকে। শুভেচ্ছা বার্তা দিয়েই তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে এই খবরটি জানান সমাজ মাধ্যমে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজনবাবু, টিভি নাইন বাংলায় স্বাগত জানাই। এই লালকৃষ্ণ আডবাণীকে এবারে ভারতরত্ন দিচ্ছে কেন্দ্র, কি মনে হচ্ছে আপনার, কেমন লাগলো খবর শুনে?
দেখুন, ভারতরত্ন দেওয়া না দেওয়াটা রাষ্ট্রপতির দায়িত্ব, রাষ্ট্রপতির কাজ, কিন্তু সেটা প্রধানমন্ত্রী জানিয়ে দিচ্ছেন। রাষ্ট্রপতির কোনো ঘোষণার দরকার হচ্ছে না, প্রধানমন্ত্রী জানিয়ে দিচ্ছেন। এবং ছাব্বিশে জানুয়ারির আগে এটা ঘোষণা করা হয়, সেটাও ছাব্বিশে জানুয়ারি সাত দিন পরে মনে পড়েছে, ইস, ভারতরত্নে আরেকটা নাম ঢুকিয়ে দিলে ভালো হতো। তার মানে কবে কোনটা করব, কার কোনটা দায়িত্ব, কোনো কিছু বোঝার দরকার নেই। আমি নরেন্দ্র মোদী, ওয়ান অ্যান্ড অল, আমি ছাড়া আর কেউ নেই, এটা সেই মনোভাবের প্রতিফলন। মার্গদর্শক করে ভেতরে পাঠিয়ে দিয়েছেন, কোনো সাথে পাশে এখন আদবানির যেন আর চিহ্ন ছায়া না থাকে, কারণ কারুর ছায়া থাকলে হয়তো নরেন্দ্র মোদী বড় হওয়ার অসুবিধা থাকতে পারত। ফলে মার্গদর্শক করে পাঠিয়ে দেওয়ার পর এখন বুঝেছেন যে মোদী সম্পর্কে মানুষের বিরক্তি কিন্তু বাড়ছে, এটা বুঝতে পারছেন বলে এখন মার্গদর্শক আদবানিকে ভারতরত্ন করে নিজের সুবিধে পাবার চেষ্টা করছেন।
ধন্যবাদ সুজনবাবু। ফিরে এলো ভারতের সবচেয়ে বড় এক্সিবিশন এবং কার্নিভাল মিলন মেলা প্রাঙ্গণে আগামী ন থেকে এগারোই ফেব্রুয়ারি থাকছে দেশ বিদেশের stall, automobile, electronic furniture, home appliances, fashion, beauty product, home decor সহ আরও অনেক কিছু থাকছে। থাকছে লাইভ মিউজিক এবং ফুড স্টলও। প্রবেশ অবাধ, থাকছে পার্কিংয়ের সুবিধেও।